সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম বুর্জ খলিফা যাওয়ার জন্য। তো আমরা সবাই রুমমেটরা সবাই বেরোইছি গুছিয়ে, এবং আমরা ক্যাম্পের সামনে দাঁড়ায় আছি, বাসের জন্য ওয়েট করতেছি। তো কিছু সময় ওয়েট করার পরে শুনতে পারলাম যে বাস আর আসবে না। তখন আর কি হাঁটা ধরলাম, সবাই একটু হাঁটতেছি। তো দুবাইয়ের দিনের বেলা হাঁটতে যে কতটা কষ্ট, যারা দুবাই আছে তারাই জানে একমাত্র যে কতটা গরম দুবাইতে। একমাত্র দুবাই যারা থাকে তারাই জানে যে দিনের বেলা হাঁটা কতটা কষ্ট। আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে বাস স্টপে, ওইখান থেকে বাসে উঠবো। আমার সাথে আমার রুমমেটরা আছে, তাদের সাথে করে যাইতেছি। অনেক রোদ, অনেক রোদ। তা বাংলাদেশে তো রোদে হাঁটা যায়, আর এখানে রোদে করেন যে সেই অবস্থা। পরে যাইতেছি, যাইতে যাইতে দেখি যে বাস চলে যাচ্ছে। আমরা দৌড় দিছি। দৌড় দেওয়ার পরে এখানে তো বাস সেরকম ভাবে থামে না, তারপরও থামছে, অনেকগুলো লোক ছিলাম তো দৌড় দিয়ে উঠছি বাসে। ওঠার পরে গাড়িতে কোনো হলে একটা সিট পাইছি, বসলাম। ও দুবাইয়ের রাস্তাঘাট অনেক উন্নত, আর এইখানে পরিবেশটা অনেক। আর বাসে ভ্রমণ করতে হলে কার্ড কিনা লাগে, ওইটা কার্ড পাঞ্চ করা ছাড়া বাসে ওঠা যায় না। আর সামনে এটা দেখে তো আমি <laughs> চমকে গেছিলাম, সাপের মতো দেখতে। যাক, এটি কোনো হয়তো পাইপলাইন বা যে কোনো কিছু হয়তো বা কার্ডের টাকা রিচার্জ থাকে, ওইটা পাঞ্চ করা লাগে। দুবাইয়ের রাস্তার পাশ দিয়ে অনেক উঁচু উঁচু পাহাড়ের মতো কিছু দেখা গেল। এগুলো অনেক উঁচু, দূর থেকে তো তেমনটা ফোনের মাধ্যমে বোঝা যাচ্ছে না, তবে যা ডাইরেক্টলি খালি চোখে দেখলে অনেক উঁচু, অনেক উঁচু, অনেক পাঁচতলা বিল্ডিং এর সমান, তারও বেশি। আর দুবাইয়ে অনেক জায়গায় গাছপালা নেই, আর এইখানে কিছু গাছপালা আছে দেখছি। হুম, এই গাছগুলো তো নিয়মিত পানি দেয়, পানি ছাড়া এখানে বাঁচে না।
Al Qusais. Doors will open on right-hand side. الأبواب تغلق. Doors.
Okimanyi Museveni yatutwala ddala n'aleega gundi. Oli oli gye baamutwala oli gundi wali toliiwo, oli mikwano gye egyasooka
Mm. Mm.
tumira kano kagaye kwata gundi wano tuyitawo nga tuli mu kamotoka nga bakutwalako.
Ejjo omuyaye yazze yazze n'akakazi ejjo kumuwa ebyokulya ku mulimu.
Ani?
Waliwo omuyaaye kati bwe yakakyamizza, abaagalana bazze babiri, ndowooza nga ko tekaagala kulya, ye waakatutte kasituse omulundi gumu yakagobye emisinde kati nga mbalengera bagenze ovaawo nga beekutte n'okwekwata emikono, ne ŋŋamba naye abakazi bajja
The next station is Max.
Ebeera ne drama.
kukomera basese.
Wano we baazannyira firimu ya gundi oli yabuusa emmotoka n'agiyingiza mu kizimbe n'agiyingiza mu kirala.
Mm.
Wagirabako eyo firimu? Yalimu gundi Fast and Furious zaazannyira e Dubai.
Mm. Mm.
Oli yabuusa ekizimbe ekyo n'akiyingiza ekirala.
Emirates Towers.
Mm. Naye ng'olabye akakalimu kasinga kyagize.
The next station is Khalifa, Dubai Mall. The next station is Burj Khalifa, Dubai Mall.
ওই সে বুর্জ খলিফা ওই। হ্যাঁ, এইখান থেকে তো ভালোই দূর। এত দূর হেঁটে যেতে হবে? বাবা।
المحطة القادمة هي برج خليفة، دبي مول. The next station is Burj Khalifa, Dubai Mall.
প্রথমে হলো না, তারপরে আবার কীভাবে ধরলাম চেক your successful. এখানে মনে হয় উল্টা করে ধরলে হয় না, চেকিং your successful. যাই হোক, আমরা চলে আসছি। এবার দেওয়ার ট্রেনে উঠবো, মেট্রো স্টেশনে যাচ্ছি। মেট্রো স্টেশনে চলে আসছে। এখানে একই কার্ড দিয়ে আমরা ট্রেনে উঠতে পারবো, তবে ট্রেনে কার্ডে টাকা নাই তো টাকা রিচার্জ করতে হবে। আমাদের আগে অনেকেই করতেছে। আমরা ইয়ে টাকা রিচার্জ করা হয়ে গেলে যে আমরা উপরে যাচ্ছি। আসলে ঘুরতে কার না ভালো লাগে, তো পকেটে যদি টাকা থাকে তাহলে ঘোরাটা আরো ভালো লাগে। নিজে ইনকাম করে যদি ঘোরা যায় তাহলে আরো বেশি ভালো লাগে। এখানে দিক নির্দেশনা দেওয়া আছে, কোথায় ট্রেনটা কোথায় কেমনি কিভাবে যাবে, দিক নির্দেশনা দেওয়া আছে। আবার যাইতেছি পরে, এই যে মেট্রো স্টেশনে চলে আসছে, দাঁড়াচ্ছে। মেট্রো ভেতর থেকে এটা এলাও না ভিডিও করা, তারপরে যতটুকু পারছি করেছি। মেট্রোর ভিতরে উঠে পড়ছে। মেট্রো থেকে এই যে দেখা যাইতেছে দূরে শহর, বুর্জ খলিফা হালকা দেখা যাইতেছে।
দূরে এই যে অনেক বড় বড় বিল্ডিং। স্টেশনে এই মেট্রোতে তখন ফাঁকা ছিল, লোকজন কম ছিল আমরা যখন যাব। মনোরম পরিবেশ। এদেশে একটা জিনিস কি, যারা বাইরে কাজ করে তারা খুবই কষ্টে থাকে, হুম। আর যারা শপিং মলে বা যাই হোক বিল্ডিং, আদার্স বিল্ডিং সাইডে কাজ করে, মানে বিল্ডিং বলতে যারা আর কি শপিং মলে বা রেস্টুরেন্টে, তারা অনেক মানে ভালো থাকে আর কি, তো গরম টরম তো ঠিক পায় না। আর যারা এই যে বাইরে কাজ করে তাদের উপর দিয়ে সব ঝড় বয়ে যায়। এই যে দেখুন বড় একটা, এটা অনেক সময় দেখতে পারি আমরা ইউটিউবে বা টিকটকে, সোশ্যাল মিডিয়ায় দেখা যায় এই এই বিল্ডিংটা অনেক সুন্দর দেখতে। আর একটা স্টেশন, মানে আর একটা ইয়ে বিল্ডিং, এটা এ কোথায় অসাধারণ। কি বলবো, টুইন টাওয়ার ছিল না, এই যে দু হাজার চার সালে ধ্বংস ছিল। এই যে একটা কি বলবো, সব আকাশ ছোঁয়া বিল্ডিং। যাক, মেট্রো রেলে উঠলে সব একবারে দেখা যায়, একবারে সব সামনে চলে আসে। শুধু বড় বড় বিল্ডিং। সে দূরে বুর্জ খলিফা, সব থেকে বড় উঁচু টাওয়ার। রাস্তাঘাট সেই।
বড় বিল্ডিংটা।
এইভাবে
দেখালাম মেট্রো থেকে নেমে আবার হাঁটতেছি, এই যে হাঁটতে হাঁটতে এই যে যাইতেছি। মেট্রো থেকে নেমে অনেকটাই হাঁটা লাগে, অনেকটা হাঁটা লাগে। এবং আমি যেটার উপর দাঁড়িয়ে আছি এটা একাই চলতেছে, এবং অনেকে সবাই হেঁটে যায় এটার উপর দিয়ে, মানে পথ আর কি নিকটে করার জন্য। এই যে এটা কিন্তু চলতেছে, আমি এর উপরে হাঁটতেছি, ক্যামেরা বোঝা যাচ্ছে।
বুর্জ খলিফা সবচেয়ে উঁচু টাওয়ার।
এই যে বুর্জ খলিফা, যে মার্কেটে চলে আসছি আমরা। মার্কেটে প্রচুর বিদেশি, সব ইউরোপ কান্ট্রির সব লোকজন আছে। এই যে আমরা প্রায় চলে আসছি বুর্জ খলিফার পাশে, সবাই ছবি টবি উঠতেছে। অসাধারণ দৃশ্য, এই একটা দৃশ্য।
লাইফে বেঁচে থাকতে আমাদের কত কিছু দেখতে হবে।
আগে দেশ থেকে ফোনে দেখতাম, আর এখন নিজে গিয়ে সরাসরি দেখতে পাই। কি একটা জিনিস বানাইছে যে সবাই এটা দেখতে আসে। Burj Khalifa, Burj Khalifa.
Ну, не знаю, это надо спрашивать, давай лапу. Не бойся. Ну, да, пока что не бойся. Ну, я не знаю, насколько собачки позволят их погладить.
এটা তো কম না।
কই আসলাম?
তার আগে স্পটে আসলো।
ও। ও।
Mohsin Afnan Second Nabila Cam.
চাইছিলাম দুই তিনটা চামচ।